আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো কীভাবে মোবাইল থেকে দূরে থাকবেন সেটা, কারণ bcs bcs জার্নিতে যদি মোবাইল আপনি অতিরিক্ত বেশি ব্যবহার করেন, মোবাইলে বেশি সময় দেন, তাহলে সেটা হবে আপনার জন্য ক্ষতির কারণ। কারণ bcs পরীক্ষায় আপনি যদি ছয় মাস যদি ছয় মাস মনোযোগ দিয়ে পড়লেন তাহলে আপনার প্রায় সত্তর পার্সেন্ট এবং সিলেবাস কমপ্লিট করা সম্ভব। কিন্তু যদি আপনি এই ছয় মাস যদি ভালো করে না পড়েন তাহলে এই ছয় মাস ছয় বছর হয়ে যাবে। আজকে পড়বেন, কালকে পড়বেন, কালকে পড়বেন না, পরের দিন আবার একটু পড়বেন, আবার একটু পড়বেন, এরকম হবে না। আপনার কমপ্লিটলি রুটিন করে আপনার পড়তে হবে। পড়াশোনার মধ্যে ছয় মাস থাকতে হবে। যদি এক ছয় মাস থেকে এক বছর, ছয় মাস তো মিনিমাম, ছয় মাস হলো আপনি যদি ভালো করে পড়েন তাহলে ছয় মাস লাগবে প্রিলি। আর তারপর written আছে, আপনি যদি প্রিলিতে টিকেন তাহলে written পড়তে হবে, written আরও তিন তিন থেকে চার মাস পড়তে হবে। তারপরে ভাইবা, ভাইবার জন্য এক মাস। সুতরাং টোটাল আপনার এক বছর যদি আপনি ভালো করে পড়েন একটা একটা bcs এর জন্য, তাহলে এই আপনি এক bcs দিয়েই আপনি পরবর্তী অন্য অনেকগুলো bcs আপনি উতরে উঠতে পারবেন। যেমন আমি একমাত্র চল্লিশতম bcs এর পড়া দিয়েই আমি একচল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ ক্লিয়ার করেছি। যদিও আমি পঁয়তাল্লিশে আরও প্রিলি, প্রিলি দেওয়ার পরে আর written আর দেই নেই, কারণ আর ভালো লাগতেছিল না। কারণ চল্লিশে চল্লিশে নন ক্যাডার পেয়েছি, একচল্লিশে ক্যাডার, তেতাল্লিশে ক্যাডার পেয়েছি, চৌচল্লিশে ভাইবা দিয়ে আসলাম। তাই আর ভালো লাগতেছে না, আমি একটু রেস্ট নিতে যাচ্ছি আর কি। তাই আর পঁয়তাল্লিশ দেই নাই, সামনে সাতচল্লিশ আছে, তা ভাবছি আর দেবো না, এখানে ফুল স্টপ হয়ে যাব। আচ্ছা, এখন আমি যেটা খুব জরুরি দরকার আজকে মোবাইল ফোন নিয়ে বলবো। আসলে আমরা একটা মোবাইল ফোন না, আমরা আসলে জীবনের একটা মানে অ্যাটম বোম নিয়ে আমাদের সাথে ঘুরি, সেটা হলো মোবাইল ফোন। আপনি আপনার পড়া এবং এবং bcs এই দুইটার মাঝখানে যদি কোনো শত্রু মানে কোনো ওয়াল থাকে, সেটা হলো আপনার হাতের মোবাইল ফোন। মোবাইল ফোন যদি অ্যানালগ হয় তাহলে ঠিক আছে, ঠিক আছে, সে আর আপনার বন্ধু। কিন্তু যদি ডিজিটাল ফোন হয়, আপনার যদি বেশি টিভি দেখেন, তারপরে বেশি আড্ডা দেন, এগুলো হলো আপনার হ্যাঁ আপনার জীবনে হলো অ্যাটম বোম। যে কোনো সময় ফুটফাট করে ফাটবে আর আপনার সময়টা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা হ্যাঁ, এগুলো কি হবে আমি বলি এখন কি হবে। যদি আপনার আপনি ছয় মাস ভালো করে পড়া পড়াশোনা না করেন তাহলে আপনি পঞ্চাশ পার্সেন্টও আপনার সিলেবাস শেষ করতে পারবেন না। আবার পরীক্ষা হলে গিয়ে আপনি দেখবেন হলো এই কোশ্চেনগুলো আপনি পারতেন, কিন্তু বলবেন ইস আর একটু যদি পড়তে পারতাম, আর একটু যদি রিভিশন দিতে পারতাম তাহলে উত্তরটা হয়তো পেয়ে পারতাম, পেয়ে যেতাম। তাহলে সুতরাং কী হবে, আপনার অমনোযোগিতার কারণে আপনার পারা কোশ্চেনগুলো আপনার কাছে ঝাপসা হয়ে যাবে, নেগেটিভ মার্কস বাড়বে এবং আপনার প্রিলিতে পাশ করবেন কি করবেন না তা নিয়ে দুবিধা সৃষ্টি হবে, আলটিমেট রেজাল্ট হবে আপনি ফেল করবেন। সুতরাং আপনার এই যে দুই এই যে মোবাইল, টেলিভিশন এবং আড্ডা, এইগুলো আপনার ক্ষতির কারণ কী জানেন? আপনার মস্তিষ্কের অনেক জায়গা তারা নিয়ে রাখবে। আপনি যখন পড়তে বসবেন তখন খালি চিন্তা করবেন আজকে তো এই রিলটা দেখিয়েছিলাম, আজকে সুন্দর নাটক দেখিয়েছিলাম, এই এই আপনার যা সময়টা খেয়ে ফেলবে। আর আপনার পড়া আপনার পড়া হবে না, আপনার মনোযোগ কমে যাবে, পড়ার সময় বেশি লাগবে, পড়া যত বেশি সময় লাগবে আপনার ছয় মাস তো বেড়ে যাবে, ছয় মাস হয়ে যাবে দশ মাস। তো সুতরাং আপনার এগুলো তো বাদ দিতেই হবে।
আচ্ছা, আর সব কিছুর যেমন খারাপ দিক আছে, মোবাইলের খারাপ দিক তো আরও অনেক বেশি আছে। আপনি মোবাইল জাস্ট আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ব্যবহার করলে যথেষ্ট। অ্যানালগ মোবাইল ব্যবহার করেন। আর হলো আপনার শুধু আরেকটা কথা হলো, মোবাইল হলো যত আপনার সাথে সাথে না থাকে, এটা একটা জিনিস। আপনি আর এখন বলতেছি কীভাবে আপনি মোবাইলটা ত্যাগ করবেন, সেটার জন্য জানার বিষয়। সোশ্যাল মিডিয়া বর্তমানে ফেসবুক এবং ইউটিউব, যদি আপনি একবার ফেস ফেসবুক বা ইউটিউবে ঢুকেন, দেখবেন আধা ঘন্টা যে মানে কোন দিক দিয়ে চলে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না। আপনি ব্যবহার করেন, কেন আমি আমি তো ব্যবহার করতে না করি নাই, আপনি ব্যবহার করবেন অবশ্যই, কিন্তু ক্যাডার হওয়ার পর পরে ব্যবহার করেন। সারা রাত দিন চব্বিশ ঘন্টা ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। ক্যাডার হন, তারপর ব্যবহার করেন। এটা একটা। এখন আমি বলবো কীভাবে নিজেকে বিরত রাখবেন। অ্যানালগ মোবাইল ব্যবহার করবেন প্রথমত, এটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ আপনার যে কোনো সময় অ্যানালগ মোবাইল লাগবে। আপনার বাবা মার সাথে কল দেওয়া, বন্ধুবান্ধবের সাথে কল দেওয়া, প্রয়োজনীয় তথ্য নেওয়ার জন্য অ্যানালগ মোবাইলটা লাগবেই। এবার নিজেকে কন্ট্রোল করা, এটা সবচেয়ে বেশি আপনার নিজে মোটিভেট হতে হবে। আপনি অন্যজনের উপর বসে থাকবেন না, কেউ আমাকে মোটিভেট করলো তা আমি আমি মোবাইল ছেড়ে দেবো, এরকম না। নিজে নিজে মোটিভেট দেবেন, মোটিভেট ভিডিও দেখবেন। আমার চ্যানেলে অনেক বিপিটিসি, বিপি বিপিআইটিসি নিয়ে অনেক ভিডিও আছে, bcs নিয়ে কিছু কিছু ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আপনার আলটিমেট গোল কোনটা, আপনি এখানে যাবেন, এখানে গিয়ে সবার সাথে আনন্দ করবেন, আপনার লাইফ সিকিউর করবেন, নাকি আপনি মোবাইল টিপবেন, সেটা আপনার উপরে। নিজে নিজে মোটিভেট হবেন। আপনি চাইলে আমার ভিডিও চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, মোটিভেশন হতে পারেন। বিভিন্ন অনুষ্ঠান আছে, ওইখানে যে ক্যাডাররা কী ধরনের মজা করে আপনি যদি একবার যান তাহলে বুঝতে পারবেন। মানে মানে ভার্সিটি লাইফ থেকে বেশি মজা হলো বিপিটিসিতে আপনি করতে পারবেন। তারপরে ডিজিটাল ফোন ব্যবহার শুধুমাত্র আপনার আপডেট ইনফরমেশনের জন্য, চার্টের জন্য, ম্যাপ, মানচিত্র এগুলোর জন্য আপনি ব্যবহার করবেন। এছাড়া মোবাইল ব্যবহার করার দরকার নেই। মোবাইল চোখের সামনে রাখবেন না। মোবাইল যখন পড়বেন মোবাইলটা দূরে অফ করে রেখে দেবেন, যেন মোবাইল যেন আপনার রিংটোন না বাজে। হ্যাঁ, এটা একটা কথা। আর হলো মোবাইল ছাড়া লাইব্রেরিতে যাবেন, মোবাইল ছাড়া বেশি না, মোবাইল ছাড়া পাঁচ ছয় দিন পাঁচ ছয় দিন থাকেন বা দুই দিন থাকেন, দেখবেন মোবাইল আর আপনার অভ্যাসটা চলে যাবে। আর নিজেকে অন্যের সাথে প্রতিযোগিতা করা, যেমন সে এটা পারতেছে, আমি কেন পারতেছি না, আমি কেন ভালো করে পড়তেছি না, তাহলে প্রতিযোগিতা হবে কি আপনার ভিতরে একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হবে। মোবাইল মোবাইল হলো আপনার একটা আগ্রহ যেমন সৃষ্টি করে রাখছে, তেমনি পড়াশোনার প্রতি একটা আকাঙ্ক্ষা সৃষ্টি হবে, আপনার পড়াশোনাটা ভালো হবে। আর জাস্ট দুই দিন আপনি ডিজিটাল মোবাইলটা অফ করে একটু ঘুরেন বা একটু ঘোরাফেরা করেন, একটু পড়াশোনা করেন, দেখবেন আপনার মোবাইলের প্রতি আকর্ষণটা চলে যাবে। আর নিজেকে পড়াশোনায় ব্যস্ত রাখা, নিজেকে জিজ্ঞাসা করা, এটা পারি কি না, ওটা পারি কিনা, মডেল টেস্ট দেওয়া, বেশি বেশি মডেল টেস্ট দিলে আপনি আপনার যোগ আপনার পজিশনটা বুঝতে পারবেন। একশো বিশের ভিতরে আপনি কত পারেন এটা অবশ্যই বুঝতে হবে আপনাকে। যদি একশো বিশে সরি একশো দুশো মার্কের মধ্যে আপনি কত পারেন সেটা যদি আপনি বুঝতে পারেন, যদি দুশোর মধ্যে চল্লিশ অনায়াসে আপনার ভালো পারতেছেন, চল্লিশ পঞ্চাশ চলে আসতেছে, হ্যাঁ, তো তাহলে তো পড়েন। আর যদি না আসতে তাহলে আরও বেশি কঠিন পড়তে হবে।
আর আরেকটা কথা, আমার একটা কথা আছে, একটা বলতেছি, খুবই ইম্পর্ট্যান্ট কথা। যদি পড়াশোনা করতেই হবে, আপনার পড়াশোনা যদি না করা ছাড়া অন্য কোনো উপায় না থাকে, তাহলে যদি পড়তেই হয় তাহলে যেন পড়ার মতো পড়ব। আর যদি অন্য কোনো উপায় থাকে তাহলে অন্য উপায় করব। অন্য উপায়ের মাধ্যমেও জীবনে অনেক সফল হওয়া যায়। বর্তমানে অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে যারা বিদেশ থেকে চলে আসতেছে বিভিন্ন ডিগ্রি টিগ্রি নিয়ে, তারপরে ওইখান থেকে গ্রামে গিয়ে তারা সুন্দর কৃষি, ভালো ফল ফল মানে আনারের বাগান দিচ্ছে, জামের বাগান দিচ্ছে, বিভিন্ন ফল ফলের বিদেশি ফলের বাগান দিচ্ছে এবং তারা লাভবান হচ্ছে। এই প্রজেক্টটা আপনি করতে পারেন। শুধু পড়াশোনা করে আপনি সফল হতে হবে তা তেমন নয়, হ্যাঁ, আপনি অন্যভাবে সফল হতে পারেন যদি পড়াশোনা করতে ভালো না লাগে। আর যদি পড়াশোনা করতেই হবে তাহলে যেন পড়াশোনার জন্যই করি, শুধু শুধু জীবনের মূল্যবান সময় যেন আমরা নষ্ট না করি। পড়াশোনা করলে পড়াশোনার মতো করবো, আর পড়াশোনা না করলে করবো না, অন্য প্রজেক্ট করব। আমার কথাগুলো অনেক কঠিন, যদি কারো খারাপ লাগে আমাকে মাফ করবেন, কিন্তু সত্য এটাই, বাস্তবতা এটাই, আপনার এটাই মেনে চলতে হবে। ধন্যবাদ।